অজীবের সুযোগ, দেখবো সে কি করে। খুব দ্রুত খেলতে হবে কিন্তু দর্শক, খেলার নিয়ম হচ্ছে যে কম সময়ে কমপ্লিট করবে সে কিন্তু আমাদের মঞ্চে উইনার। এটা ফেলতেই পারতেছে না কোনোভাবে। কম সময় যে কমপ্লিট করবে সে শেষেরটা দারুণ দারুণ দর্শক, সে 27 সেকেন্ডে কমপ্লিট করছে, তার জন্য সে কিন্তু ভালো খেলা দিয়েছে। ওর হ্যাঁ, ঝন্টু সময় শুরু হয়ে গেল, দেখবো সে কত কম সময় আনতে পারে। আমাদের মজার প্লেয়ার কিন্তু দর্শক, তার খেলা দেখলে হাসবে না এরকম কেউ নেই। দেখবো সে কত কম সময়ের মধ্যে নিয়ে আসতে পারে। খেলা দেখেন দর্শক, বলছি না সে মজার প্লেয়ারের হাত পা দিয়ে হাতে লাগালে হবে না, কিন্তু সে জীবন দিয়ে দিচ্ছে, কম সময়ের মধ্যে তার নিতেই হবে। দেখবো দর্শক কি খেলা দেখেছেন জীবনে, দেখেন সব থেকে ফানি খেলা দেখেন, এই হাত লাগানো যাবে না কিন্তু। খেলা কাকে বলে, মজার খেলা বাচ্চাদের। দেখা যাবে সে একটা বোতল, দর্শক সে কমপ্লিট করেছে 41 সেকেন্ডে। একটা তালিকা তার জন্য, এই যে ঝন্টু হাঁপসে গেছে, সে কিন্তু দারুণ খেলা দিয়েছে আমাদের মজার প্লেয়ার জান্নাতুল। প্রস্তুত?
হ্যাঁ।
পারবা কম সময়ের মধ্যে? হ্যাঁ দেখি জান্নাতের সময় শুরু হয়ে গেল দর্শক, সে কয়টা ফেলতে পারে দেখি। ওরে রে গুল্লি দর্শক, মজা খেলা, মানে সোজা দিলে কিন্তু তার পারতো, এঁকে বেঁকে দিয়েছি, দারুণ। ওই তো হচ্ছে, এই যে গুল্লি খেয়ে গেল। আর তো মনে হচ্ছে সময় নষ্ট হচ্ছে শুধু শুধু। জান্নাতুল দেখেন ওরে খেলা দর্শক, সে জীবন দিয়ে দিচ্ছে, সে জীবন দিয়ে দিচ্ছে। দেখবো একটা বলের পিছনে তার এত সময়, স্থির হয়ে অত ব্যস্ত হলে হবে না। দুইটা তিনটা ছুটে দিয়েছে, দেখবো সময় কিন্তু নষ্ট হচ্ছে, জান্নাত সময় নষ্ট হচ্ছে। দেখি সে কিন্তু দারুণ খেলা দিচ্ছে। ও দর্শক, সে প্রচুর সময় নিয়ে ফেলছে, প্রচুর। শেষ সুযোগ, শেষ সুযোগটা দেখবো প্রিয় দর্শক, তার খেলা দেখুন, দেখবো শেষ সুযোগ। ও দর্শক, সে পুরো 1 মিনিট সময় নিয়েছে, 1 মিনিট। তার জন্য একটু তাহলে ছোট একটা তালি দাও। আমাদের শেষ প্লেয়ার হচ্ছে নাইমা, তার জিততে হলে 27 সেকেন্ডের আগে আনতে হবে, ঠিক আছে? পারবা? যদি না পারে তাহলে কিন্তু অজীব বিজয়ী হয়ে যাবে। শুরু হচ্ছে, নাইমা রেডি? নাইমার সময় শুরু হয়ে গেল, দেখবো। ও তার খেলা টেকনিকটা অনেক ভালো, দেখেন ঘুরতেছে ঘুরতেছে, ঘুরায় খালি ঘুরায় খালি ঘুরায়, বুঝে না বুঝে না। ও পড়ছে, দেখা যাবে দর্শক সে কি 27 সেকেন্ডের আগে আনতে পারবে, দেখি। দারুণ খেলা দিচ্ছে কিন্তু নাইমা, এক জায়গা কিন্তু দেখেন এক জায়গায় সময় নষ্ট করে দিচ্ছে, ওইখানে সময় নষ্ট করে দিল ওইখানেই। দেখবো প্রিয় দর্শক, সে কিন্তু সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে এবং শেষ সুযোগ দেখি, সর্বোচ্চ চেষ্টা, শেষ সুযোগ। দর্শক একটা বল ফেলতে প্রিয় দর্শক, সে 43 সেকেন্ড সময় নিয়েছে, অনেক সময়। যাই হোক, সে ভালো খেলেছে। আমাদের এই চারজন প্লেয়ারের মধ্যে আজকের বিজয়ী হচ্ছে বড় পালোয়ান, সে 27 সেকেন্ডে কমপ্লিট করেছে। তার জন্য রয়েছে ছোট্ট একটা পুরস্কার, ছোট পুরস্কার হবে। সবাই আমাদের খেলা দেখবেন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।